নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এসপি লাইফস্টাইল ব্লগে সবাইকে জানাই স্বাগত। আর এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা কি করলাম না করলাম সব কিছুই আজকে আমি তোমাদের কাছে চলে এলাম শেয়ার করতে। আর এটা অনুষ্ঠান বাড়ি, তোমরা দেখে বুঝতে পারবে না প্রথমে যে এটা কিসের অনুষ্ঠান চলছে। তো এটা চলো তোমাদের দেখাই। এই যে সোজা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে খাওয়া দাওয়া চলছে। আর টোটালি খাওয়া দাওয়া মানে এটা শেষ ব্যাচ, আর আমরা শেষেই এলাম। আর এই যে এটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠান। আর আমার মেসোর বাবা মানে দাদু মারা গেছে, তো আজ হচ্ছে শ্রাদ্ধের অনুষ্ঠান। তো সবাইকার দেখতেই পাচ্ছ অনেক প্রচুর লোক এসেছিলো, কিন্তু খাওয়া হয়ে গেছে। আর আমাদের আসতে বড্ড লেট হয়ে গেছে, কারণ শরীরটা একটু খারাপ ছিল, তাই আসবো না আসবো না ভাবছিলাম, কিন্তু তাও আসতে হলো, যেহেতু আসতে হবেই, তাই আমরা চলে এলাম। একটু দেরি করেই এলাম। তো আমরা নিচেই দেখি সব খেতে বসেছে। আর আমাদের ভাই বোনেদের কাউকেই তো দেখতে পাচ্ছি না, সব বড়রা নিচে রয়েছে। কিন্তু আমরা জিজ্ঞেস করলাম যে ওরা সব কোথায়, বললো ওরা ওপরে। তো আমরা ভাবলাম যে চলো নিচেই সবার সঙ্গে দেখা হয়ে গেছে, ওদের সঙ্গে আগে দেখা টেখা করে আসি, তারপরে এসে দেখবো খাওয়া দাওয়ার ব্যাপারটা কী করা যায়। আর এমনি অনেক দেরি হয়ে গেছে, খাওয়ার ইচ্ছা নেই। তো আমরা চলো ওপরে উঠে যাচ্ছি, বললো একদম ওরা ওপরে আছে। তো আমরা উঠতে উঠতে দেখছি চারপাশটা বেশ এত সুন্দর, মানে খুব সুন্দর এই বিয়ে বাড়িটা, বেশ ভালো লাগছিলো আমাদের। তো আমরাও একদম চলে যাব সোজা ওদের কাছে, তারপরে আমরা দেখব আশেপাশে। তো এই যে ও উঠে যাচ্ছে আর আমরা যাচ্ছি। আর আমরা যেতে যেতে বুঝতে পারছি না যে ওরা কোথায় আছে, কিন্তু হালকা হালকা গানের আওয়াজ আসছে। আর বুঝতে পারছি যে গানের আওয়াজ মানে ওরা সবাই এখানেই আছে। তো একটা ঘর থেকে, একটা রুম থেকে আর কি গানের আওয়াজ আসছে। তো আমরা ভাবছি যে ওইটাতেই যাব। তো ও বললো এইখানেই মনে হচ্ছে আসছে, তো এই রুমটাতেই হবে, চলো দেখি। তো আমি এই যে ঢুকলাম আর আমি বললাম এই রুমটাতেই নিশ্চয়ই আছে, এখান থেকেই জোরে আওয়াজটা আসছে, তো চলো আমি খুলে দেখি। তো আমি ঠক ঠক করছি, ওদের ডাকছি, ওরা কেউ শুনতে পাচ্ছে না। আর ওরা শ্রাদ্ধ বাড়ি বিয়েবাড়ি সব জায়গাতেই এক, আমরা সবাই একসঙ্গে যেখানে থাকি সেম, মানে আমাদের এরকম চলতেই থাকে। তো আমি ঠক ঠক করছি, দেখতেই পাচ্ছ ওরা কেউ খুলছে না, হয়তো শুনতে পাচ্ছে না নাকি না নিজেরা ব্যস্ত, বুঝতে পারছি না। তো দেখি খুলছে কি না। এই যে অবশেষে ওরা খুলেছে। তো আমি ওকে ডেকে নিলাম যে এসো এসো দেখি, তো ভেতর দিয়ে ঢুকে এসো, সবাই এখানেই আছে, সব গরুগুলোই এক গোয়ালের মধ্যেই আছে, চলো ঢুকে এসো। আর এই যে আমাদের দেখে ওদের আরও শুরু হয়ে গেছে। তো আমি ওদের দেখে বলি যে এটা শ্রাদ্ধ বাড়ি হচ্ছে না বিয়ে বাড়ি হচ্ছে, তোদের এরকম করছিস, আমরা আনন্দ করি, আমরা সব জায়গায় জানি, কিন্তু এখানে তো দাদুর শ্রাদ্ধ হচ্ছে। তো ওরা বলছে যে জন্ম মৃত্যু এটা তো সত্যি, আর আমরা সত্যি এইটা সত্যি কথা যে এই জন্ম মৃত্যু এটা সত্যি, আর দাদু তো মুক্তি পেয়ে গেছে, আমরা নাতি নাতনিরা তো আনন্দ করবোই। আর আমরা সব দুঃখ কষ্টের মধ্যেই একটু সামান্য আনন্দ খোঁজার চেষ্টা করি। তো আমরা সব জায়গাতেই এরকমই করি, যেখানে যেমনই পরিস্থিতি থাকুক না আমরা একটু আনন্দ করার চেষ্টা করি।
ही नाम एक ही नारा गूंजेगा। मेरे भारत का बच्चा बच्चा जय जय श्री राम। हर घर में अब एक ही नाम एक ही नारा गूंजेगा। मेरे भारत का बच्चा बच्चा जय जय श्री राम। हम हिंदू हैं बब्बर शेर बब्बर शेर बब्बर शेर। हम जिद पर आ जाए तो कर देंगे हम सबको ढेर। जहाँ राम ने जन्म लिया है मंदिर वहीं बनाएंगे। राम नाम का भगवा सारे भारत में लहराएंगे। राम नाम का पी के प्याला राम की धुन में डोलेगा। मेरे भारत का बच्चा बच्चा, मेरे भारत का बच्चा बच्चा जय जय श्री राम बोलेगा। धन्य है वो वानर सेना जिसने सेतु को बना दिया। लिख कर राम नाम पत्थर पर पानी में था तैरा दिया। जागो हिंदू अब तो जागो, वक्त नहीं है सोने का। राम राज लाने का अवसर ऐसे ही नहीं पाने का।
रामदूत हनुमान का नारा सारे जग में गूंजेगा।
एक तू हो मैं हूँ और सी साइड पे पानी का शोर, आजा मेरी बाहों में girl what you waiting for, तुझको मैं लेके चलूं फिर प्यारी सी यॉट पे, हो जाएंगे हम टल्ली मैलीबू के शॉट पे। तू है पानी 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 और तुम भी सानी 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 सानी, आ जाओ ऑन the beach यार, फोटो मेरी खींच, किस्मत होगी। एक तू हो मैं हूँ और सी साइड पे पानी का शोर, आजा मेरी बाहों में girl what you waiting for, तुझको मैं लेके चलूं फिर प्यारी सी यॉट पे, हो जाएंगे हम टल्ली मैलीबू के शॉट पे। तू है पानी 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 और तुम भी सानी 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 सानी, आ जाओ ऑन the beach यार, फोटो मेरी खींच, किस्मत होगी।
তো দেখতেই পাচ্ছ আমিও আর থাকতে পারলাম না জয়েন না করে, তো আমিও ওদের সাথে আনন্দ করতে লেগে গেলাম। আর এই যে এখানে আমরা কিছুজন আনন্দ করছি, নাচানাচি, আর কিছুজন হচ্ছে খাটে বসে বসে ভিডিও করছে। তো ওখানেও অনেক ভাই বোনেরা বসে আছে, তো আমরা আনন্দ করছি, তো আমরা ডাকছি আয়, তো ওরা বসে বসেই মজা নিচ্ছে, আর আমরা নাচতে নাচতে মজা নিচ্ছি, আনন্দ করছি, আর ওরা বসেই মজা নিয়েছে, নাচ।
एक तू हो मैं हूँ और सी साइड पे पानी का शोर, आजा मेरी बाहों में girl what you waiting for, तुझको मैं लेके चलूं फिर प्यारी सी यॉट पे, हो जाएंगे हम टल्ली मैलीबू।
আর এভাবেই চলছে আমাদের আনন্দ মজা।
मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के। मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के। All the Rajni golden All the Rajni golden
তো দেখতেই পাচ্ছ,
डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। All the Rajni all the All the Rajni all the
night club में आया मैं तो, मुझको रोकेगा कौन और काई को, मेरा मूड में डांस करेगा, किसी का डैडी से नहीं डरेगा। जिसको जो भी है करना वो कर लो, इधर ही मैं हूँ बड़ा पकड़ लो, घर पे जाके तुम गूगल कर लो, मेरे बारे में विकिपीडिया पे पढ़ लो।
नाइट क्लब में आया मैं तो, मुझको रोकेगा कौन और काई को, मेरा मूड में डांस करेगा, किसी का डैडी से नहीं डरेगा।
जिसको जो भी है करना वो कर लो, इधर ही मैं हूँ बड़ा पकड़ लो, घर पे जाके तुम गूगल कर लो, मेरे बारे में विकिपीडिया पे पढ़ लो।
आओ मुस्सा है तो
Yes, I'm a dog. नहीं मिलेगा मुझसा को कोई Don't angry minded. अरे मेरे जैसे डांस किसको आता है, कोरियोग्राफ को मैं ही सिखाता है, वो घर पे आ।